Friends, welcome back to our channel Puja Bisha.
Our channel Puja Saha.
তো আজকে আমরা রেডি হয়ে পড়েছি, বেরোচ্ছি সরস্বতী পুজোর পরের পরের দিন। যেই পূজা মণ্ডপে পূজা তোমাদের দেখিয়েছিলাম ওই মণ্ডপেই একদম আমাদের বাড়ির সামনেই আজকে হচ্ছে সব ইভেন্টগুলো হবে, বাচ্চাদের খেলা হবে এবং মহিলাদের অনেক কিছু, মানে মোমবাতি জ্বালানো, শঙ্খ বাজানো, হ্যাঁ, আর বাচ্চাদের কিছু বল আছে, মিউজিক্যাল বল, এরকম কিছু একটা ইভেন্ট রয়েছে। তো সেখানেই যাচ্ছি, সৃষ্টি খেলবে এবং আমিও একটু পার্টিসিপেট করছি। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো যতটা পারবো সবটাই দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। সব পুরো রেডি। আমি এই একটা গ্রিন কালারের শাড়ি পরেছি আর সৃষ্টিও পুরো রেডি। আমরা এবার জাস্ট বেরোবো।
এই যে আমি একটা ব্ল্যাক কালার জিন্স পরেছি আর এই টপটা পরেছি।
একটু কথা বলা চাই, একটু কথা বলে। তো চলো একদম রেডি হয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এবার ওখানে গিয়ে দেখা হচ্ছে, এবার বেরোবো। তো পূজা মণ্ডপের সামনে এসে প্রথমে একটুখানি দেবী দর্শন করিয়ে দিলাম। দেখো সরস্বতী মাকে দর্শন করে নাও। এরপরে আমি দেখাই যে কতজন লোক এসছে। দেখো এসে লোকজন বসে আছে এই যে চেয়ারে, আর বাচ্চারা এখন একটু হারমোনিয়ামে গান করবে কয়েকজন বাচ্চা, আর আমরা বড়রা মারা ডিসাইড করছি যে এরপরে কি কি ইভেন্ট হবে। এইদিকে একটু ড্রয়িংগুলো দেখাই। আগের দিন দেখিয়েছিলাম সরস্বতী পুজোর দিন যে আঁকা প্রতিযোগিতার জন্য বাচ্চাগুলো বসে আঁকছিল। তো দেখো সবার ড্রয়িংগুলো টানানো হয়ে গেছে। আর আজকে প্রাইজ দেওয়া হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে, জুনিয়রে কে হয়েছে, একটু বড় এজের কারা কি হয়েছে। দেখো আঁকাগুলো খুব সুন্দর, এক একজন সরস্বতী ঠাকুর এঁকেছে, আবার এক একজন থিমের উপর ড্র করেছে, আর একদম ছোট বাচ্চারা আঁকি বাঁকি এঁকেছে দেখো গোল গোল করে। আর একটা বাচ্চা সাদা পেজে একটা ছোট্ট করে চা থেকে লিখে দিয়েছে মু। তো প্রাইজ দেওয়ার পরে শুরু হয়ে গেছে বাচ্চাদের খেলা। হ্যাঁ, এই বলটাকে বাস্কেটের মধ্যে ফেলতে হবে, এক একটা বাচ্চার কাছে তিনটে করে বল দেওয়া হবে। তো খুব ইন্টারেস্টিং আর খুব মজার, মানে দেখে ইচ্ছা করছিল যে বড়রা আমরা খেলবো। হ্যাঁ, বাচ্চারা কেউ কেউ পেরেছে ভিতরে বল দিতে, আবার অনেকে পারেনি, কিন্তু খুব মজা লাগছিল, ওরাও খুব এনজয় করছিল জিনিসটা। তো সৃষ্টিও যাবে, তো দেখতে থাকো সৃষ্টি কটা দিতে পারে বাস্কেটের ভিতরে বল। সৃষ্টি তো একটা পেরেছে প্রথমবারে, আবার টাই হয়ে গেছিলো, দ্বিতীয়বারে দুটো ফেলতে পেরেছে। আর এইদিকে দেখো এরপরে শুরু হয়ে গেছে মহিলাদের মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা। একটা কাঠি দিয়ে মহিলারা কতগুলো মোমবাতি জ্বালাতে পারে। আগের বছর কালচারাল সেক্রেটারি আমি ছিলাম, তো ওই কালচারের দিকে দিকটা আমি দেখেছিলাম। তো আগের বছর না আমি এই খেলাটা বলেছিলাম করতে, এটা আমি ছোটোবেলায় আমার আঁকার স্কুলে খেলেছিলাম, একটা কাঠি দিয়ে কতগুলো মোমবাতি জ্বালানো যায়। আর এইদিকে সৃষ্টি তোমাদের সঙ্গে শেয়ার করছে, ও মেডেল পেয়েছে ওই বলটা ফেলে। হুম, তো দেখো শুরু হয়ে গেছে মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা, একটা কাঠি দিয়ে কতগুলো মোমবাতি জ্বালানো যায়। তো এবছর আমি খেলবো, কিন্তু আমারটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমার হাজব্যান্ড ওইখানটায় এই গেমটাকে ওই যে দেখছিল, আর আমি চলে গেলে খেললে ভিডিওটা করার কেউ ছিল না। তো অন্য সবারটা একটু তুলেছিলাম। দেখো, হ্যাঁ, প্রথমজন যারটা দেখালাম সে একটা কাঠি দিয়ে চারটে মোমবাতি জ্বালিয়েছিল। আর এই যে জ্বালাচ্ছে এই বৌদিটা, ইনি মনে ছটা কি সাতটা জ্বালিয়েছে I think. আমি জ্বালিয়েছি বলেই দিচ্ছি, আমি ছটা জ্বালিয়েছি, এর বেশি জ্বালাতে পারিনি ফ্রেন্ডস। তো সব ইভেন্টের পরে আমরা বারোটার মধ্যে ঠাকুর বিসর্জন দেব, কারণ তার পরের দিনই শনিবার। তো সবাই মিলে যে যাচ্ছি, আর বাচ্চারা ঠাকুরের সঙ্গে যাচ্ছে বসে বসে, আর আমরা যাচ্ছিলাম সবাই হেঁটে হেঁটে। তো পুকুর পাড়ে চলে আসলাম। মাকে সেইভাবে বিসর্জন হয় না জলে, মানে পুকুর পাড়ের পাশে রেখে দেওয়া হয়। তো এখানে দেখছি আরও কত ঠাকুর সবাই নিয়ে এসে বসিয়ে রেখেছে। অনেকে অনেক আগে থেকে দিয়ে দিয়েছে। আমাদের যেহেতু তিন দিন ধরে ইভেন্ট চলছিল, তাই আমরা একটু লেটেই এসেছি। তো ঠাকুরটাকে রেখে এবার ঠাকুরের সঙ্গে আমরা অনেক ফটো তুলবো, সেলফি তুলবো, যাতে আসছে বছর আবার আমরা এইভাবে এর থেকেও ভালো করে যেন পুজো করতে পারি। তো আনন্দ হয়েছে এই তিনটে দিন, কি বলবো ফ্রেন্ডস তোমাদের। প্রতি বছর ঠাকুর যেদিন আনা হয়, মানে পুজোর আগের দিন থেকেই আনন্দটা সবাই মিলে করা হয়। কিন্তু এবছর আমি ঠাকুর আনতে যেতে পারিনি, সৃষ্টি পরীক্ষা ছিল, মানে সরস্বতী পুজোর আগের দিনই পরীক্ষাটা শেষ হয়েছে। তো যেহেতু ওর পরীক্ষাটা শেষ হয়েছে সেই আগের দিন এই এই পুজোতে খুব একটা আগে থেকে ইনভলভ হতে পারিনি। আর সরস্বতী পুজোর দিন থেকেই যেতে পেরেছি। আঁকা আঁকা প্রতিযোগিতা ছিল, তারপরে রাতে খাওয়া দাওয়া এই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর পরের দিনও এরকম ইভেন্টগুলো ছিল। তারপরে রাতে লাস্টে আমরা যা মেম্বাররা মিলে যারা আমরা পুজোটা করি, আমাদের একটা খাওয়া দাওয়ার ব্যাপার ছিল যে রাতে বাড়িতে, কারণ সবারই ওই ইভেন্টগুলো শেষ হয়ে আসতে টাইম লেগে যায়, রাতে তো কেউ গিয়ে আর রান্না সেভাবে করতে পারবে না। তো ওখানে একটা রুটি ভাতের একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করা হয়নি। হ্যাঁ, ওই একসাথে মিলে সবাই মিলে গল্প করতে করতে খাওয়া, খুব আনন্দ হয়েছে এই তিন দিন। আর সবাই কাজের সূত্রে বা যে কোনো ঘরোয়া ব্যাপারে সবার সঙ্গে মিট হয় না না তো এই একটা পারপাসে মিট হয়, সবাই মিলে কথা গল্প, তারপর থেকে যে যার মতন সে তার বাড়িতে, আবার সেই সামনে বছর ওই রকমভাবে একসঙ্গে, মানে কমিটি বলতে গেলে সবাই এক একটা পদ পায়, হ্যাঁ সেই কাজে যুক্ত থাকে, বেশ ভালো লাগে, বেশ অন্যরকম একটা আনন্দ আনন্দ।
তো বেশ ভালো লেগেছে। আর এবারে ও আসার পথে আবার বিসর্জন দিয়ে আসার পথে একটু মিষ্টি মুখ করেছি সবাই মিলে, আমরা নলেন গুড়ের রসগোল্লা খেয়েছি সবাই। তারপর আবার রাতে একটু খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সবাই মিলে খেয়ে তারপরে যে যার বাড়িতে। তো খুব মজা হয়েছে। তো তোমরা কারা এইভাবে পুজো করো, সবাই মিলে একসাথে মজা করো, আমাকে কমেন্টসে জানিও। আর আশা করছি যে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ওই রকমভাবে বিসর্জন দেখিয়ে এন্ড করি না, আমি বাড়ি গিয়ে পরে ভালো করে তোমাদের সঙ্গে একটু কথা বলে তারপরে ভিডিওটা এন্ড করবো। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। যারা যারা এখনও মতো লাইক দাওনি লাইক দিয়ে দিও প্লিজ। যা যারা সাবস্ক্রাইব করে পাশে নেই এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নতুন বন্ধুদের বলছি সাপোর্ট করো বেশি করে, আর পুরনো বন্ধুদের বলছি সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া তো কোনোভাবে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আর কেমন লাগলো পুরো ভিডিওটা কমেন্টসে জানিও। আরও বেশি কিছু দেখাতে পারতাম, ইভেন্টসে অনেক নাচও হয়েছে বা আবৃত্তি হয়েছে, ওখানে মাইকের ব্যবহার হয়েছে, হ্যাঁ, আর গানের সেই কারণে আর দেখালাম না। তো যেগুলো যেগুলো দেখাতে পেরেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের মধ্যে টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। আর লাস্ট আর একটা বলে দিচ্ছি যে একটু পারলে শেয়ারটুকু করে দিও। Bye bye.